হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। নববর্ষের আবারও শুভেচ্ছা। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা আজকে একটু বাইরে ঘুরতে যাব, এই জন্য সকাল সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। কিন্তু যেটা হয় আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে খুব লেট হয়ে যায়। তো আমরা ফাইনালি এই যে বাচ্চা কাচ্চা নিয়ে অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। আর আজকে আমরা কোথায় ঘুরতে যাব এটা আমি পরে জানিয়ে দিব। তবে এটুকু বলে রাখি যে আজকে আমরা সুন্দর একটি জায়গায় যাচ্ছিলাম, যেটা আগে কখনো যাওয়া হয়নি আমাদের। খুব একটা নিরিবিলি পরিবেশ, এই জন্য যাচ্ছি। আর সেটা হচ্ছে ঢাকার বাইরে। যাই হোক, আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, বেশ রোদ ছিল আর গরমের পরিমাণটা একটু বেশি ছিল তুলনামূলক, কিন্তু বাতাস ছিল না, ভাবসা একটা গরম পড়ছিল। যাই হোক, তারপরেও বের হয়েছি এই গরমের মধ্যে ঘোরাঘুরির উদ্দেশ্যে। যেহেতু আজকে অকেশনাল একটা দিন, সবার ছুটির দিন, বাসায় বসে থাকবো, বাচ্চা কাচ্চারাও বাসায় বসে থাকতে বোরিং হবে, সেই উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছি। আর আমাদের <clears throat> যাত্রা চলছে। আর এই যাত্রা পথে আমরা এই যে অনেকটা কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে ঢাকার বাইরে, আগেই বলেছিলাম আমি। আর ঢাকার বাইরে এটা কোথায় সেটা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ওইদিকে আমরা একটা সুন্দর প্লেসে ঘুরতে গিয়েছিলাম। তো এই প্লেসটা কার কার কাছে পরিচিত, কে কে চিনেন বা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে আমি জানতে চাই। আর দেখেন চারদিকের ভিউটা কি অসাধারণ, আসলে খুব সুন্দর লাগছে। একটা গ্রাম্য পরিবেশ আর সবুজের একটা ছোঁয়া, খুব ভালো লাগে। আর একটু খোলামেলা জায়গা, বাচ্চা কাচ্চা সুন্দর খেলতে পারবে। আর এই যে আমরা যেখানে এসেছিলাম এটার কাছাকাছি যে চলে এসেছি, এটা হচ্ছে এন্ট্রির সাইডটা। দেখেন সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। চারদিকটা খুবই অসাধারণ, সুন্দর করে সব জায়গায় আলপনা দেওয়া হয়েছে। আসলে একটা বাঙালিয়ানার ছোঁয়া আনা হয়েছে। আর ঢুকতেই এই গেটের সাইডে এখানে সুন্দর দুইটা অ্যাকোয়ারিয়ামের মতো করেছিল তারা। আসলে এখানে অনেক রকম ফিশ ছিল, আর বাচ্চাগুলো তো ফিশ দেখে খুবই খুশি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমরা যে এন্ট্রি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, আলপনাগুলো আসলে এত সুন্দর হয়েছে, খুবই কালারফুল আর সুন্দর করে করেছে। শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের, আবারও শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর এই যে আমরা এবার ভিতরের দিকে যাচ্ছিলাম, যেতেই দেখেন বাচ্চাদের খেলনার স্টল, বাচ্চারা শুধু দেখছিল কোন দিকে কি পাওয়া যায় খেলনা টেলনা, এদিকে বেশি চোখ যায় যার তাদের। আর এদিকে খোলা একটা মাঠ ছিল সুন্দর খেলার। আর আমরা যেহেতু সকালের দিকে এসেছিলাম এই জন্য লোকজনের ভিড়টা একটু কমই ছিল, তো ধীরে ধীরে লোকজনের ভিড়ও বেড়ে গিয়েছিল। আর সামনের দিকে আমরা এগিয়ে চলছিলাম, রোশান তো বাবার হাত ধরে আগেই চলে গিয়েছে আরও সামনে। আর এখানকার পরিবেশটা কি বলবো, আসলে না আসলে বুঝতে পারবেন না, বলে বোঝানো যাবে না, খুবই অসাধারণ। আর রোশান এদিকে যে খেলাধুলা করছিল, মানে সেই পরিবেশটা এসে তার নানুর বাসার কথা মনে পড়ে গিয়েছে, যেহেতু তার নানুর বাসা গ্রামে। আর এইদিকে এই যে বাবা ছেলে হাঁটাহাঁটি করছিল, আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে পিচ্চি পোলাপানগুলাও তাদের সঙ্গে জয়েন্ট হয়ে গেল, তাদের একটু ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর দেখেন ছেলের অবস্থা কিভাবে দাঁড়িয়েছে, একটা ছবি সুন্দর করে তার তোলার কোনো উপায় নেই, কেননা সে কখনো স্থির হয়ে দাঁড়াতে পারে না, শুধু নড়াচড়া ছটফট করে, একটা ছবিও তার ভালো হয় না। এর মধ্য দিয়ে আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি কিছুটা ক্যাপচার করার, কয়েকটা ছবি তোলার, ভালো খারাপ মিলিয়ে। আর এদিকে এই যে কাঠগোলাপ গাছে ফুলটা খুবই অসাধারণ লাগছে, সবুজের মধ্যে ছোট্ট ছোট্ট ফুল, আরও রোদ পড়েছে, আরও বেশি সুন্দর লাগছে। আর এইদিকে যে রোশান চুপি চুপি করে হেঁটে আসছিল, হাতের মধ্যে যেন কি একটা লুকিয়ে রেখেছে, আর আমার কাছে এসে হাসছে, মানে কিছু একটা দুষ্টুমি করার প্ল্যান করছে। আর এবার আমরা ভিতরের দিকে যাব। ছেলে বাবা এই যে হাত ধরে যাত্রা শুরু করেছে, আমিও তাদের পিছন পিছন চলে যাচ্ছিলাম। আর এবার আমরা আরও ভিতরের দিকে যাব। আর আমি এই যে সুযোগ পেয়ে একটু নিজের ভিডিও করছিলাম, চারদিকে সব কিছু তো দেখালাম, একটু নিজেকেও ক্যামেরাবন্দি করে নিলাম যে এত সুন্দর করে সাজুগুজু করলাম, কেমন লাগছে নিজেকে সেটা আসলে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমরা কোথায় এসেছি এটা যারা যারা জানেন, এই প্লেসটা চিনেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট।
এই ভিডিওর নেক্সট পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কোথায় এসেছিলাম, প্লেসটার নাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।